হ্যালো এভরিওয়ান, এখন যে শিয়ালটি দেখতে পাচ্ছেন আপনারা, এই শিয়ালটি আহতভাবে পড়ে আছে। তো আপনারা দেখতে থাকুন। তো আমরা দেখার চেষ্টা করছি যে শিয়ালটির আসলে কি হয়েছে, কিছুই বোঝা যাচ্ছে না। তো শিয়ালটি হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়েও পড়ে থাকতে পারে। তো এখানে এক ডাক্তার এসেছে, তো সে দেখার চেষ্টা করছে আসলে শিয়ালটির কি হয়েছে। দেখা যাক, তার কোনো সেন্স নাই, নড়াচড়া করতে পারতেছে না, খুবই অসহায় ভাবে পড়ে আছে শিয়ালটি।
অ্যাক্সিডেন্ট হতে পারে, হয়তো অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে না গায়ে হাত পায়ে বল আছে।